এবার রাষ্ট্রপতির সঙ্গে গোপনে মিটিং করেছেন সেনাপ্রধান। ডক্টর ইউনূসের পতন ঘন্টা বেজে গেছে, বাংলাদেশে কঠিন একটা কিছু হতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
দর্শক, বাংলাদেশে মব মহামারী আকার ধারণ করেছে।
রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে, রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা কি অরক্ষিত? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, ইউনূসের প্রতি গত এগারো মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে, বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। তিন মাস বারো দিন মানে একশো তিন দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি।
নির্বাচন বিলম্বিত হওয়ার একটাই কারণ আমি দেখি, সেটা হচ্ছে সদিচ্ছার অভাব। কাদের সদিচ্ছার অভাব? সরকারের সদিচ্ছার অভাব এবং বিএনপি ছাড়া অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সদিচ্ছার অভাব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে রাষ্ট্রপতি কঠিনভাবে মাঠে নেমেছেন, সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতি একসাথে হাত মিলাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পতন পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে বা কি হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। তিন মাস বারো দিন মানে একশো তিন দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি। আর এক বছর নয় দিন পর রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে ভাষণ দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে গত প্রায় এক বছরে তিনটি জাতীয় ও রাষ্ট্রীয় দিবসে শ্রদ্ধা জানানোর জন্যই শুধু বঙ্গভবন থেকে বের হতে পেরেছিলেন বর্তমান রাষ্ট্রপতি। বলা যায় গত পাঁচ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ওই চারটি অনুষ্ঠান ছাড়া মোহাম্মদ শাহাবুদ্দিনের জীবনটা বঙ্গভবনের চার দেয়ালের মাঝেই বন্দী আছে। এমন পরিস্থিতিতে সাত জুলাই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বলা বাহুল্য, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তিনি এই প্রথম ক্যান্টনমেন্টে গিয়ে কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখলেন। এর আগে সশস্ত্র বাহিনী দিবসে একুশে নভেম্বর তিনি শিখা অনির্বাণে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন। সাত জুলাই রাষ্ট্রপতি শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এর কর্মরত সকল অফিসার, জুনিয়র কমিশনড অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য রাখেন। আবার এটি ঘটেছে এমন এক পরিস্থিতিতে যখন মাঝে মাঝে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের সুর সামাজিক মাধ্যমে সরকার সমর্থকদের পক্ষ থেকে ভেসে ওঠে। আবার পিজিআর এর অনুষ্ঠানগুলোতে অতীতে প্রধানমন্ত্রীকে দেখা গেলেও এবার প্রধান উপদেষ্টা সেখানে যাওয়ার কোনো খবর তার দপ্তর থেকে পাওয়া যায়নি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
আওয়ামী লীগের প্রার্থী হিসেবে দুই হাজার তেইশ সালের তেরোই ফেব্রুয়ারি রাষ্ট্রপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। ওই বছরের চব্বিশে এপ্রিল বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন তিনি। তবে পাঁচ আগস্টের আগ পর্যন্ত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কখনোই তেমন আলোচনায় ছিলেন না। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে রাষ্ট্রপতিকে নিয়ে সময়ে সময়ে নানা আলোচনা উঠে আসে সামাজিক মাধ্যম ও মূলধারার গণমাধ্যমে। বিশেষ করে তার পদত্যাগের ইস্যুটি ঘুরে ফিরে আসতে দেখা গেছে। সে থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং বঙ্গভবনকে ঘিরে মানুষের কৌতূহল আছে। কিন্তু গত সাড়ে তিন মাসে রাষ্ট্রপতি কিংবা রাষ্ট্রপতির দপ্তরের কোনো খবর গণমাধ্যমের চোখে পড়েনি। গত পনেরোই মে প্রচারিত একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম পাঁচ আগস্টের পর থেকে রাষ্ট্রপতির জীবনে বেশ ছন্দপতন ঘটেছে। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে তিনি সবশেষ কবে বঙ্গভবনের বাইরে বের হয়েছেন সেটি হিসেব করে বলতে হবে। সেই ভিডিওতে আমরা জানিয়েছিলাম গত চার মাসে অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতির অনেক সুবিধাই বাতিল করেছে, বাদ দেওয়া হয়েছে তার প্রেস উইংকে, এমনকি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে রাষ্ট্রপতির খবর প্রকাশে এক ধরনের অলিখিত নিষেধাজ্ঞাই দেওয়া হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে সাত জুলাই রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছেন ক্যান্টনমেন্টে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। একাধিক গণমাধ্যমে প্রকাশিত খবরে আইএসপিআর এর বরাত দিয়ে বলা হয়েছে, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বা পিজিআর এর সদস্যদের সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উনিশশো পঁচাত্তর সালের পাঁচ জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। প্রতিষ্ঠার পর থেকে পিজিআর রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পিজিআর কমান্ডার। রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। পাশাপাশি তিনি এই রেজিমেন্টের অফিসার এবং জেসিওদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। পিজিআর এর অনুষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট হলো রাষ্ট্রপতির দরবার। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এ কর্মরত সব অফিসার, জুনিয়র কমিশন অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য দেন। বক্তব্যের শুরুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পিজিআর এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে তার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানান। তিনি সশ্রদ্ধ চিত্তে মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পাঁচজন শহীদ সহ সব প্রয়াত সৈনিকদের স্মরণ করেন এবং আত্মার মাগফিরাত কামনা করেন। দরবারে রাষ্ট্রপতি বলেন, পিজিআর সদস্যরা নিষ্ঠা, শৃঙ্খলা এবং পেশাগত দক্ষতার অনন্য নজির স্থাপন করেছে। ভবিষ্যতেও নেতৃত্বের প্রতি সর্বোচ্চ আনুগত্য বজায় রেখে দায়িত্ব পালন করে যেতে হবে। অনুষ্ঠানে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan উপস্থিত ছিলেন। এছাড়া সেনাবাহিনীর সিজিএস, পিএসও, এএফজি, সেনাবাহিনী কিউএমজি, রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব, প্রতিরক্ষা সচিব, রাষ্ট্রপতির সামরিক সচিব সহ ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দর্শক, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালেও পিজিআর এর বর্ষপূর্তি অনুষ্ঠানে দরবারে বক্তব্য দিয়েছেন। দুই হাজার তেইশ সালে সেনাপ্রধান ছিলেন জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ, আর দুই হাজার চব্বিশ সালে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পিজিআর এর অনুষ্ঠানে রাষ্ট্রপতি যাবেন সেটি তেমন কোনো গুরুত্বপূর্ণ খবর হওয়ার কথা নয়, কিন্তু পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতি এবং বঙ্গভবনের জন্য নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে রাষ্ট্রপতির বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো ক্যান্টনমেন্টের কোনো অনুষ্ঠানে বক্তব্য রাখা একটি খবরযোগ্য ইস্যুই বটে। কারণ বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে শুধু রাষ্ট্রীয় দিবসগুলোতে আনুষ্ঠানিকতা পূরণের বাধ্যবাধকতার ক্ষেত্রেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গভবনের বাইরে গিয়েছেন। সেগুলো ছিল রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী একান্ত পালনীয় কাজ, যেমন চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে এবং একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন রাষ্ট্রপতি। বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে রাষ্ট্রপতি এসব দিবস ছাড়া বঙ্গভবনের চার দেয়ালের মধ্য থেকে বের হননি, বলা ভালো বের হতে পারেননি। তাহলে সবশেষ কবে আসলে রাষ্ট্রপতি কোনো রাষ্ট্রীয় দিবস ছাড়া বঙ্গভবন থেকে বের হয়ে কোনো বক্তব্য দিয়েছিলেন? এসব দিবস ছাড়া রাষ্ট্রপতি সবশেষ বঙ্গভবন থেকে বের হন এগারো মাস আগে, দুই হাজার চব্বিশ সালের আঠাশে জুন স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ভাষণ দিতে ঢাকায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আর কোনো বেসরকারি অনুষ্ঠানে হাজির থাকার সৌভাগ্য হয়েছিল এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের মে মাসে। তিনি সবশেষ কোনো বেসরকারি অনুষ্ঠানের দাওয়াতে গিয়েছিলেন। ওই দিন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দেন রাষ্ট্রপতি। এর অর্থ হলো গত এক বছরে রাষ্ট্রপতি কোনো বেসরকারি অনুষ্ঠানে অংশ নেননি। আর এক বছর পর রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে গিয়ে তার বক্তব্য দিলেন। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতীয় ঈদগাহে নামাজ পড়লেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ঈদগাহে নামাজ পড়তে যেতে পারেননি। অথচ রাষ্ট্রপতি হওয়ার পর থেকে তিনি এর আগের দুই ঈদের প্রতিটি জামাত পড়তেন জাতীয় ঈদগাহে। তবে পাঁচ আগস্টের পর সে আচারের ব্যত্যয় ঘটে এবার। শুধু তাই না, অন্তর্বর্তী সরকার বর্তমান রাষ্ট্রপতির বেশ কিছু সুবিধা বাতিল করেছে বা সীমিত করেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো রাষ্ট্রপতির প্রেস উইং বিলুপ্ত করা। গত জানুয়ারি পর্যন্ত রাষ্ট্রপতির একজন প্রেস সচিব ছিলেন, ছিল একটি প্রেস উইং। সে উইং এ রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো এবং ইউএনবি থেকে সাংবাদিক যুক্ত করা হতো। কিন্তু এখন রাষ্ট্রপতির জন্য কোনো প্রেস উইং নেই। বঙ্গভবনের একাধিক সূত্র বলছে, বিদেশি কোনো অতিথি গেলে রাষ্ট্রপতির অন্য কর্মকর্তাদের মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়। আর উনত্রিশে জানুয়ারির পর থেকে রাষ্ট্রপতির দপ্তর থেকে সংবাদ মাধ্যমগুলোতে কোনো প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়নি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসসে প্রকাশিত সবশেষ খবরটি সাড়ে চার মাস আগে। সাত জুলাই পিজিআর এর অনুষ্ঠানের খবরটিও রাষ্ট্রপতির দপ্তরের ওয়েবসাইটে নেই, কারণ বঙ্গভবনের IT শাখার সিস্টেম অ্যানালিস্টকে সরিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার।
ওই পদে এখন কেউ নেই, কমিয়ে দেওয়া হয়েছে ব্যক্তিগত চিকিৎসকের সংখ্যাও। বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের পাঁচ অনুচ্ছেদে বলা আছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ও পররাষ্ট্রীয় নীতি সংক্রান্ত বিষয়াদি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত রাখবেন এবং রাষ্ট্রপতি অনুরোধ করলে যে কোনো বিষয় মন্ত্রিসভায় বিবেচনার জন্য পেশ করবেন। এই ধারা অনুযায়ী বিদেশ সফর শেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টারা রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে যেতেন। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এগারো মাসে এগারোটি দেশ সফর করে ফেলেছেন, তবে কখনোই যাননি বঙ্গভবনে। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর যে ছয়বার বঙ্গভবনে গিয়েছেন, প্রতিবারই ছিল তার উপদেষ্টা পরিষদের সদস্যদের শপথ পাঠ অনুষ্ঠান। এমনকি বিগত সরকারগুলোর সময় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে একসাথে রাষ্ট্রীয় দিবসগুলোতে সম্মান জানাতে দেখা যেত, কিন্তু গত ছাব্বিশে মার্চ কিংবা ষোলোই ডিসেম্বরের চিত্র ছিল বিপরীত। গত বছর উনিশে অক্টোবর দৈনিক মানব জমিনের রাজনৈতিক ম্যাগাজিন জনতার চোখে উনি কিছুই বলে গেলেন না শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রপতি বলেছিলেন তার কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র নেই। এ নিয়ে আইন উপদেষ্টা রাষ্ট্রপতি মিথ্যাচার করেছিলেন বলে মন্তব্য করেছেন। এ নিয়ে রাষ্ট্রপতির দপ্তর থেকে দেওয়া হয় বিজ্ঞপ্তি। তখন রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে আন্দোলন হয়। সূত্রগুলো বলছে, এরপর থেকে ধীরে ধীরে রাষ্ট্রপতি ও বঙ্গভবনের সুবিধাদি কমতে থাকে। রাষ্ট্রপতি মোটামুটি বন্দী হয়ে পড়েন বঙ্গভবনের চার দেয়ালের মধ্যে। এমনকি রাষ্ট্রপতিকে যেতে হবে বলে গত ছাব্বিশে মার্চ জাতীয় প্যারেডও বাদ দেওয়া হয়েছিল। তবে লক্ষণীয় বিষয় একটি হলো, বিগত বছরগুলো পিজের অনুষ্ঠানে রাষ্ট্রপতির পাশাপাশি প্রধানমন্ত্রীও ক্যান্টনমেন্টে যেতেন, কেক কাটতেন, কিন্তু এবার প্রধান উপদেষ্টা ক্যান্টনমেন্টে যাওয়ার কোনো খবর ডক্টর ইউনূসের দপ্তর থেকে পাওয়া যায়নি। কেন তিনি যাননি সেটা নিয়ে কোনো ব্যাখ্যাও পাওয়া যায়নি। গত মে মাসে সেনা সদরে অনুষ্ঠিত দরবার নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বেশ কিছু খবর প্রকাশিত হয়। বিশেষ করে করিডোর ও নির্বাচন ইস্যুতে সেনা কর্মকর্তারা সরকারের পক্ষে নয়, দেশের মানুষের পক্ষে মত দিয়েছিল। তারপর থেকে জনশ্রুতি আছে জাহাঙ্গীর গেট থেকে যমুনার দূরত্ব বাড়ছে, আবার যমুনার সাথে যে বঙ্গভবনের দূরত্ব আছে সেটিও।
রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে, রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা কি অরক্ষিত? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি শিরোনামটা এভাবে এজন্যই বললাম যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির অপসারণ নিয়ে রাষ্ট্রপতিকে হেনস্থা করা, বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ক্যান্টনমেন্টে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী বা সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি আবারও বলি যে সুরক্ষিত এবং অরক্ষিত কথাটি কেন বললাম, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, ইউনূসের প্রতি গত এগারো মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে, বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি। আজকে যেটি দেখছে, ডক্টর ইউনূস জনরোষের মুখে।
ক্ষোভ শুধু বাড়ছেই। এই জন্যই বললাম, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিচ্ছে, সেনাবাহিনী নিরাপত্তা দেবে, সেনাবাহিনী সহযোগিতা করবে, যাই হোক না কেন, কিন্তু জনগণ কর্তৃক তিনি সত্যিকার অর্থে অরক্ষিত। এই জন্য শিরোনামটি এইভাবে বললাম। আর যেটি কথা যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতি অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে আসার কথা। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, মর্যাদার প্রতিষ্ঠান বঙ্গভবন এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তো শুধুমাত্র একটি ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান হয়ে ওঠেন। সেই জায়গায় রাষ্ট্রপতির অবমাননা মানে বাংলাদেশের অবমাননা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ধরনের চর্চাগুলোই হচ্ছে, রাষ্ট্রপতিকে অবমাননা। বিগত এগারো মাসে রাষ্ট্রপতি এক প্রকার রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতি নিয়মিত কিছু রাষ্ট্রীয় দিবস ছাড়া গত এগারো মাসে আসলে বেরি হতে পারেননি। বিজয় দিবস, শহীদ বুদ্ধিজীবী দিবস, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এই দিবসগুলোর ফর্মালিটিস পূরণ করবার জন্যই শুধুমাত্র রাষ্ট্রপতি গত এক বছরে বের হয়েছিলেন। এমনকি দুই ঈদ, ঈদের জামাত, ঈদের নামাজও রাষ্ট্রপতিকে তার বঙ্গভবনের বাইরে বের হতে দেওয়া হয়নি। সেই জায়গায় রাষ্ট্রপতি একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে ইতিবাচক। এবং রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানিয়েছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাদেরকে নিরাপত্তা দেয়, সেটিরই প্রতিষ্ঠাবার্ষিকী ছিল গতকালকে। সেই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা বড় কথা এবং রাষ্ট্রপতির প্রতি সামরিক বাহিনীর যে আস্থা, রাষ্ট্রপতির প্রতি যে আনুগত্য, সামরিক বাহিনীর প্রত্যেকটি অফিসার, নবীন অফিসার যখন ভাটিয়াতিতে ভাটিয়ারিতে ট্রেনিং নেন, তার ট্রেনিং সমাপনীতে রাষ্ট্রপতির প্রতি আনুগত্য, সংবিধানের প্রতি আনুগত্য, রাষ্ট্রপতিকে সুরক্ষা, সংবিধানকে সুরক্ষা দেবার শপথ নেন। এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী সেই জায়গায় স্থির আছে। এটি আরেকবার আজকে যে জুলাই মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়নারা, যে অগাস্ট মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়নারা, সেই জুলাই মাসের সাত জুলাই মহামান্য রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এটি নিঃসন্দেহে রাষ্ট্রপতির প্রতি যে দৃঢ় আনুগত্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, সেনাবাহিনীর, সেটিরই বহিঃপ্রকাশ। দেখুন, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে কোনো না কোনোভাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনই কোনো না কোনো পর্বে যুক্ত থাকেন। বিগত অনুষ্ঠানগুলোতে আমরা যুক্ত থাকতে দেখেছি। প্রধানমন্ত্রী গত বছর ঠিক এই দিনই উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশ নিয়েছিলেন, দরবারে অংশ নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার তো সেই হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের অংশ নেবার কথা, ডক্টর ইউনূস কেন গেলেন না? কিন্তু আছে। এবার রাষ্ট্রপ্রধানকে দিয়ে দরবার, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে দরবার হয়েছে। তো সেই জায়গা থেকে রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা অরক্ষিত জনগণ কর্তৃক। আমি খানিক আগে যেটি বললাম যে এতটাই অরক্ষিত যে গত এক বছর সময়কালে রাষ্ট্রপতির প্রতি সরকারের বিভিন্ন শাখা থেকে কি পরিমাণ অসহযোগিতা, রাষ্ট্রপতিকে এক প্রকার একঘরে করে রাখা, এক প্রকার গৃহবন্দী করে রাখা, রাষ্ট্রপতির মিডিয়া কাভারেজ দেওয়ার ব্যাপারে অলিখিত বা লিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলাদেশের সব মিডিয়ায়। সরকারি কোনো গণমাধ্যমে রাষ্ট্রপতি নেই, রাষ্ট্রপতির প্রেস উইং নেই। এই যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে অংশ নিয়েছেন, এটি আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর আইএসপিআর, সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশের মাধ্যমে প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশের কোনো সরকারি গণমাধ্যম, বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ টেলিভিশনে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশ নেবার কিন্তু কোনো খবর নেই। বাংলাদেশের কোনো গণমাধ্যমে, মূলধারা গণমাধ্যমেও নেই। শুধুমাত্র আমি অনেকগুলো গণমাধ্যম আজকে সকাল থেকে দেখেছি, শুধুমাত্র যে মিডিয়ার প্রতি এই মুহূর্তে সমন্বয়কদের ক্ষোভ, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, বসুন্ধরার কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনে সেই নিউজটা দেখেছি, আর দুই একটি পত্রিকা এই নিউজটা এসছে। বাংলাদেশ সংবাদ সংস্থায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর জন্য একটা আলাদা কর্নারই থাকে। বাংলাদেশ সংবাদ সংস্থার সেই প্রো পোর্টালে রাষ্ট্রপতির কোনো কর্নারই নেই, উধাও করে দেওয়া হয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। দেশে নানান ধরনের মব সৃষ্টি হচ্ছে, আর এই মবকে কেন্দ্র করেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন পর্যন্ত হতে পারে এমনটাই আশঙ্কা করতেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে আবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি অনেক প্রায় এক বছর পর বঙ্গভবন থেকে বের হয়ে সেনাপ্রধানের সেখানে একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছে। অনেকেই বলতেছে যে রাষ্ট্রপতি নতুন ভাবে খেলা শুরু করবে সেনাপ্রধানের সঙ্গে হাত মিলিয়ে, এই খেলায় ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হতে পারে। যাই হোক দর্শক, এই কথাগুলোর সঙ্গে বা রাজনৈতিক বিশ্লেষকরা যে আলোচনা করলো এইগুলোর সঙ্গে আপনারা কি একমত? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।